নমস্কার সকলকে, welcome to Notebook. আমি গার্গী, 2019 ব্যাচের WBCS officer, বর্তমানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে পোস্টেড আছি। বিষয় যেটা নিয়ে তোমরা যারা অ্যাসপিরেন্ট আছো তারা অত্যন্ত চিন্তায় আছো, সেটা হচ্ছে OBC, ঠিক আছে, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস রিলেটেড যে সার্টিফিকেটের যে ইস্যুটা। তো রিসেন্ট এই ইস্যুটা নিয়ে কি ডেভেলপমেন্ট হয়েছে সেটার আমি তোমাদের জানাবো। এবং একটা ভালো খবর এটাই যে রিসেন্টলি কিন্তু আবারও BDO অফিসে OBC সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, পোর্টাল ওপেন করে দেওয়া হয়েছে। এবং সেই কারণেই আমি আজকে এসেছি যে তোমরা কিভাবে, যাদের কাছে OBC সার্টিফিকেট আছে, সেটা এ টাইপ হোক বা বি টাইপ হোক, সেই সার্টিফিকেট গুলো তোমরা কিভাবে ভ্যালিডেট করবে, যাদের একদমই কোনো সার্টিফিকেট নেই তারা কিভাবে অ্যাপ্লিকেশন করবে, যাদের ধরো পুরনো মানে OBC 2010-এর আগে যে 66টি কাস্টের মধ্যে ছিল যাদের কাস্টটি, তারা কিভাবে অ্যাপ্লাই করবে, যাদের 2010 অনওয়ার্ডস যে নতুন কাস্টগুলো OBC ক্যাটাগরিতে যুক্ত হয়েছে তাদের সেই ক্যাটাগরিতে পড়ে যাচ্ছ তারা কিভাবে অ্যাপ্লাই করবে, এবং যারা সেন্ট্রাল OBC লিস্টের মধ্যে আছো তারা NCL বা নন ক্রিমি লেয়ার সার্টিফিকেট যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষার সময় লাগে সেটা কিভাবে অ্যাপ্লাই করবে এবং কিভাবে সার্টিফিকেটটি পাবে, এই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনায়। তোমরা জানো যে হাইকোর্টের একটা স্টে অর্ডার ছিল, তবে সুপ্রিম কোর্টে হাইকোর্টের একটি অর্ডার ছিল, সেই অর্ডারটি মেনলি ছিল যে 2010 অনওয়ার্ডস যে সমস্ত কাস্টগুলিকে OBC-র আওতায় আনা হয়েছে আমাদের রাজ্যে সেগুলোকে ডিলিস্ট করে দেওয়ার কথা হাইকোর্ট বলেছিল। কিন্তু রিসেন্ট সুপ্রিম কোর্টে যে শুনানি হয় সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট বলে যে রাজ্য সরকারের সম্পূর্ণ এখতিয়ার আছে তাদের মতো করে OBC এ এবং OBC B list তৈরি করার, এবং তারা হাইকোর্টের রায়ের ওপর কিন্তু একটা স্টে অর্ডার দেয়। সেই স্টে অর্ডারের ভিত্তিতেই কিন্তু রিসেন্টলি 1 আগস্ট 2025-এ আমাদের একটা অর্ডার আসে, একটি অর্ডার দেখা যায় এবং সেখানে কিন্তু অর্ডারগুলিতে দেখা যায় যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে তারা যেন আবারও OBC সার্টিফিকেটের ইস্যু করার ব্যবস্থা বিভিন্ন ব্লকে ব্লকে মিউনিসিপ্যালিটিতে করেন। এবং কিভাবে কি নতুন নিয়ম এসেছে সেইগুলোই আমরা এখানে আলোচনা করব, যাতে তোমরা এই OBC সার্টিফিকেটের বিষয়টা নিয়ে অনেকদিন ধরে চিন্তায় আছো, তারা নতুন ভাবে কি করে সার্টিফিকেটটা পেতে পারো সেই উপায়টা খুব ইজিলি জানতে পারো। আর এক জিনিস একটু বলে দিই, তোমাদের অনেক ক্ষেত্রেই কিন্তু কাস্ট চেঞ্জ হয়েছে, কারণ বেঞ্চমার্ক সার্ভে হয়েছে এবং সেই সার্ভেতে কিছু কাস্টকে বেশি ব্যাকওয়ার্ড এবং কিছু কাস্টকে কম ব্যাকওয়ার্ড বলা হয়েছে। এবং এই কাস্টগুলো আগে পুরনো OBC এ লিস্টে যারা ছিল তারা, তাদের মধ্যে কেউ কেউ OBC বি লিস্টে চলে এসেছে, তো OBC বি লিস্টে যারা ছিল তারা OBC এ লিস্টে চলে এসেছে। বর্তমানে তুমি OBC যে কাস্টে বিলং করছো সেই কাস্টটি OBC এ না বি এর আন্ডারে পড়ছে, মানে তুমি কোন কাস্টের জন্য অ্যাপ্লাই করবে সেই ডিটেলস গুলো জেনে নাও। আমি খুব সুন্দর করে এখানে চেষ্টা করেছি তোমাদের বিষয়গুলোকে বুঝিয়ে দেওয়ার, এবং অ্যাকচুয়াল তোমার কাস্টটা এখন OBC এ না বি তে সেই ডিটেলসটাও তুমি জানতে পারবে। ডকুমেন্টস যদি পিডিএফ চাও তাহলে এই পিডিএফটি আমাদের নোটবুকের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে মানে অলরেডি শেয়ার করা আছে, তোমরা অ্যাভেল করে নিতে পারো। পিডিএফটা ফ্রিতেই অ্যাভেল করতে পারো, মানে এটার জন্য কিছু কোনো দরকার নেই, জাস্ট টেলিগ্রাম থেকে অ্যাভেল করে নেবে। এছাড়া স্ক্রিনশট এই ভিডিওতেই আছে, সেটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? মানে অনেকের ক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে আমরা হয়তো বুঝতেই পারছি না, যে অনেকেই বুঝতে পারছো না যে তুমি কোন কাস্টে OBC এ তে আছো না OBC বি তে আছো, তো সেই জায়গাটা আগে ক্লিয়ার হয়ে নাও, তারপর তো অ্যাপ্লিকেশন করবে। তো আমাদের যে প্রধান আজকে বিষয়টা যেটা, যে BDO অফিসে OBC সার্টিফিকেটের জন্য আবেদন শুরু, কিভাবে আবেদন করবে সেটা আমি জানাবো, এবং যাদের ক্ষেত্রে obcncl লাগে, নন ক্রিমি লেয়ার সার্টিফিকেট লাগে, তারা কিভাবে আবেদন করবে সেইগুলো আমরা এই ভিডিওয়ে জানাবো। তো এই ভিডিওর যদি আমরা দেখি যে এই ভিডিওর প্রধান চারটে আলোচ্য বিষয় আছে। এক হচ্ছে যে প্রথমে আমরা OBC, এই সেন্ট্রাল আর স্টেট OBC বলতে কি বোঝায় এটা নিয়ে আলোচনা করব। যদি আজকে এই বিষয়টা আমি সব থেকে লাস্টে আলোচনা করব। প্রথমে আলোচনা করব OBC from 64 caste. 64 caste কারণ এরা হচ্ছে সেই সমস্ত কাস্ট গুলো যারা 2010-এর আগে অবধি এই 64, অ্যাকচুয়ালি এটা 66 কাস্ট ছিল, 2010-এর আগেও এই কাস্টগুলোকে OBC হিসেবে কনসিডার করা হতো, কিন্তু এর মধ্যে 66টার মধ্যে 64টা কাস্টের বেঞ্চমার্ক সার্ভে কমপ্লিট হয়ে গেছে, দুটো কাস্টের এখনো হয়নি, সুতরাং সেই দুটো কাস্ট নিয়ে এখনো কোনো প্রপার নির্দেশ আসেনি। তারপরে আমরা আলোচনা করব OBC from 674 caste, মানে 2010-এর পরে যে সমস্ত কাস্ট গুলো OBC লিস্টে যুক্ত হয়েছে, যেগুলোকে বেসিক্যালি হাইকোর্টের তরফ থেকে ডিলিস্ট করে দেওয়া হয়েছিল, তারা নতুন ভাবে কিভাবে আবেদন করবে। আর সেকেন্ড লাস্ট আমরা আলোচনা করব OBC NCL সার্টিফিকেট কিভাবে পাওয়া যেতে পারে। তো আমরা প্রথমে 2 নম্বর টপিকটা আলোচনা করি, সেটা হচ্ছে যে revalidation of old OBC certificates from 64 classes untouched by high court. মানে 2010-এর আগে আমরা জানি যে 2010-এর আগে টোটাল 66টা কাস্ট বা কাস্টকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে OBC হিসেবে OBC ক্যাটাগরিতে গণ্য করা হতো।
সেই 66টা কাস্ট কিন্তু এখন বেঞ্চমার্ক সার্ভের ফলে 66টার মধ্যে 64টা কাস্টের সার্ভে কমপ্লিট হয়েছে, দুটি কাস্টের সার্ভে এখনো কমপ্লিট হয়নি। তো এই 66টা ক্লাস যাদেরকে বেসিক্যালি হাইকোর্ট এই কাস্টগুলোকে নিয়ে কোনো বক্তব্য রাখেনি, এই কাস্টগুলো হাইকোর্টের মতে এখনো অবধি এরা ওবিসিতেই আছে, এদের নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা কোথায়, কেন এদেরকে রিভ্যালিডেশন বলা হচ্ছে করতে? কারণ 2010-এর আগে OBC হিসেবে সার্টিফিকেট বার হতো, পরবর্তীকালে obca এবং obcb হিসেবে সার্টিফিকেট বার হয়। এবার ধরে নাও যে কারোর বাবার OBC সার্টিফিকেটটি ছিল, কিন্তু তার ছেলে বা মেয়ে যখন 2010-এর পরে তার OBC সার্টিফিকেটটি বার করেছে, রেফারেন্স হিসেবে বাবার সার্টিফিকেটটি দিয়েছে, তখন কিন্তু ওই ভদ্রলোকেরই ছেলে বা মেয়ের সার্টিফিকেটটি obca অথবা obcb হিসেবে বার হয়েছে। এবার বেসিক্যালি সেই obca আর বি সার্টিফিকেটটা এখন কিন্তু OBC এটা বি তে যেতে পারে, বিটা এ তে যেতে পারে। তো সেই কারণে তোমার কাছে যেই OBC সার্টিফিকেট আছে সেটা যদি এই 64টা ক্লাসের মধ্যে পড়ে, তাহলে তোমাকে সেই সার্টিফিকেটটাকে রিভ্যালিডেট করাতে হচ্ছে। এবং সেটার জন্য অস্কার যে পোর্টাল, যেখান থেকে আমাদের পশ্চিমবঙ্গের যে ব্যাকওয়ার্ড ক্লাসেস এর যে পোর্টালটি আছে, সেখান থেকে তুমি সেই সার্টিফিকেটটি রিভ্যালিডেট করাতে পারবে। কিভাবে করবে? অস্কার পোর্টালে গিয়ে OBC যে পোর্শনটা আছে সেখানে গিয়ে তুমি submit online application from OBC menu giving old certificate credential, মানে তোমার কাছে অলরেডি একটি সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেটের একটি নাম্বার আছে, সেই নাম্বারটি পুট করলে তোমার সমস্ত ডেটা কিন্তু ওখানে ফেচ করে নেবে। সেই ফেচ ডেটার উপর তুমি অ্যাপ্লিকেশন করলে সেই অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউট নিয়ে তুমি বাকি যা যা ডকুমেন্ট, মানে তোমার পরিচয়পত্র, KYC, সেটা আধার কার্ড, ভোটার কার্ড, এবং তোমার যদি মানে বেসিক্যালি পুরনো যে সার্টিফিকেট সেটাকে তুমি রেফারেন্স হিসেবে ইউজ করছো, এবং তার সাথে তোমার মোটামুটি এই যেহেতু তোমার 64 কাস্টের মধ্যে তুমি আছো এবং নতুন কোনো ডকুমেন্টস তোমার লাগছে না, তুমি পুরনো সার্টিফিকেটটা দিয়ে দিচ্ছ, তোমার সাথে তার সাথে KYC documents নিয়ে তুমি BDO অফিসে যাবে, সেখানে যে BCW backward class welfare section আছে সেখানে জমা করবে, এবং সেটাই তারা পরবর্তীকালে BCW log in থেকে BDO log in, BDO log in থেকে SDO log ইনে পাঠিয়ে দেওয়া হবে। তোমরা জানো কাস্ট সার্টিফিকেট ইস্যু করার অথরিটি সাব ডিভিশনাল অফিসারের ওপর থাকে। উনি যদি সার্টিফিকেটটি দেখে মানে কি বলবো যদি উনি অ্যাপ্রুভড করে দেয় তাহলে সার্টিফিকেটটি তোমার অ্যাপ্রুভড হয়ে গেলে তুমি ওনার এসডিও স্যার বা ম্যাডামের ডিজিটাল সাইন্ড সিগনেচারে নতুন সার্টিফিকেট পেয়ে যাবে। সেই সার্টিফিকেটটিতে যদি সেই 64টা ক্লাসের মধ্যে তোমার সার্টিফিকেট হয় তাহলে সেই সার্টিফিকেটে তোমার পুরনো সার্টিফিকেটের নাম্বারটিও থাকবে এবং নতুন সার্টিফিকেটের নাম্বারটিও থাকবে। তো যদি তোমরা এখনো অপেক্ষা করছো যে বা এখনো দ্বিধায় আছো কি করবে, তাড়াতাড়ি যাও, আজকেই কিন্তু OBC সার্টিফিকেটটাকে রিভ্যালিডেট করার জন্য অ্যাপ্লাই করে দাও, ঠিক আছে? এবার চলে আসছি, আচ্ছা এখানে একটা প্রশ্ন আসতে পারে, তুমি স্বাভাবিক ব্যাপার, আমরা অনেকেই বুঝবো কি করে যে আমার কাস্টটা এখন ঠিক কোন লিস্টে পড়ছে, আমার কাস্টটা কি ওই পুরনো 66টার মধ্যে পড়ছে নাকি বর্তমানে নতুন অ্যাডিশনের মধ্যে পড়ছে? আর যদি বর্তমানেও পড়ে তাহলে আমি এখন OBC এ ক্যাটাগরিতে আছি না OBC বি ক্যাটাগরিতে আছি? এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য একটু অপেক্ষা করো, আমি লাস্টে আলোচনা করে দেবো। এবার চলে আসছি 2010-এর পরে, আফটার 2010, 2010-এর পরে যে সমস্ত কাস্টগুলি OBC লিস্টে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গে, সেই 74টি ক্লাসের ক্ষেত্রে রি ইস্যু করতে হবে, নতুন সার্টিফিকেট করতে হবে। মানে ওই 64টি ক্লাসের ক্ষেত্রে বলা হচ্ছে না ঠিক আছে তোমার সার্টিফিকেটটা ভ্যালিড, হাইকোর্টের এই সার্টিফিকেট গুলো নিয়ে কোনো সমস্যা নেই, তুমি শুধু তোমার সার্টিফিকেটটাকে রিভ্যালিডেট করে দাও। কিন্তু যেহেতু দেখো এখানে লিখেছি previously delisted by high court, যেহেতু এই ক্লাসগুলি সার্টিফিকেট হাইকোর্ট ডিলিস্ট করে দিয়েছিল, রেকগনিশন দেয়নি হাইকোর্ট, তো সেক্ষেত্রে এই 74টি ক্লাসের সার্টিফিকেটকে কিন্তু আবার নতুন করে অ্যাপ্লাই করে রিইস্যু করতে হচ্ছে। সেই জন্য একইভাবে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করবে, সার্টিফিকেটের ক্রেডেনশিয়ালস, পুরনো যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের ক্রেডেনশিয়ালস দেবে এবং দিলে তোমার ডিটেলস অলরেডি ফেচ করে নেবে। তারপর একইভাবে ওই অ্যাপ্লিকেশনটা, তোমার কেওয়াইসি, তোমার কাস্ট প্রুফ যেটা, সেই সমস্তগুলো ডিটেলস গুলো দেবে। যদি কনফিউশন থাকে কি কি দেবে সেটা কাইন্ডলি তোমার লোকাল BDO অফিসের বিসিডব্লিউ সেকশন বা তোমার এসডি অফিসের যে বিসিডব্লিউ সেকশনে গিয়ে একটু যোগাযোগ করো, ওনারা তোমাদের একদম সুন্দর করে গাইড করে দেবেন। কারণ অফিস নির্বিশেষে কিন্তু অনেক সময় পদ্ধতি একটু ডিফারেন্ট হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে আমার কথা না শুনে তুমি যদি তোমার লোকাল অফিসে একটু যাও, ওনারা তোমাকে ভালোভাবে গাইড করতে পারবেন। তো সবকিছু নিয়ে তুমি BDO অফিসের বিসিডব্লিউ সেকশনে জমা দিলে তারপর আর তোমার কোনো কাজ নেই, ওনারা ওটাকে বিডিওর লগ ইন তারপরে এসডিওর লগ ইনে পাঠিয়ে দেবে। এবং সেক্ষেত্রে যদি এসডিও স্যার বা ম্যাডাম তোমার ডকুমেন্টস দেখে স্যাটিসফাই হন তাহলে তোমার ডকুমেন্টস এর এগেনস্টে কিন্তু নতুন ওনার ডিজিটালি সাইন নতুন সার্টিফিকেট বেরোবে এবং এই সার্টিফিকেটটা কিন্তু তুমি ব্যবহার করতে পারবে বিভিন্ন পরীক্ষায় অ্যাপ্লিকেশনের জন্য, ঠিক আছে? তবে হ্যাঁ, অবশ্যই অ্যাপ্লিকেশনটি যখন করবে তুমি OBC এ ক্যাটাগরিতে পড়ছো না OBC বি ক্যাটাগরিতে পড়ছো, এই ডিটেলসটা কিন্তু অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? কারণ হয়তো বেঞ্চমার্ক সার্ভের পরে তুমি যদি হতে পারে যে তোমার ক্যাটাগরি চেঞ্জ হয়নি, তুমি এতেই ছিলে এতেই আছো বা বিতেই ছিলে বিতেই আছো, বাট কিছু কিছু কাস্টের ক্ষেত্রে কিন্তু এ ক্যাটাগরিটি এখন বি ক্যাটাগরিতে চলে এসেছে, বি ক্যাটাগরিটি এ ক্যাটাগরিতে চলে এসেছে। তো সেই কারণে রিসেন্ট যে ক্যাটাগরি লিস্ট পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পাবলিশ করা হয়েছে সেই লিস্টটি একটু দেখে নাও এবং তারপরে তুমি অনলাইনে গিয়ে অ্যাপ্লাই করো। যদি লিস্টটি না পাও প্লিজ টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, দেখে নিও, বা আমিও এখানে দেখিয়ে দিচ্ছি লিস্টটা, স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে? চলো এরপরে যাচ্ছি এনসিএল। এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, ইস্যুয়েন্স অফ OBC NCL. এনসিএলটা কি বস্তু অনেকেই হয়তো জানো না, আমি বলে দিচ্ছি, নন ক্রিমি লেয়ার, ঠিক আছে? মানে তোমার ওই বছরে 8 লাখ টাকার বেশি ইনকাম কি ইনকাম না, তুমি হয়তো নন ক্রিমি লেয়ারে, তোমরা যদি কনস্টিটিউশন পড়ে থাকো ক্রিমি লেয়ার বলতে কি বোঝায় ওখানে খুব স্পষ্ট করে দেওয়া আছে। কিছু কিছু ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক এক্সামের জন্য কিন্তু এনসিএল সার্টিফিকেট লাগে। কেন লাগে? কারণ OBC সার্টিফিকেটটা কিন্তু বেসিক্যালি একটি ইনকাম বেসড অনেক সময় বলা হয়। তো আজকে হয়তো তুমি ব্যাকওয়ার্ড আছো, তোমার বাবা মা সেরকম তোমার ইনকাম নেই, কিন্তু পরবর্তীকালে তোমাদের ইনকাম বাড়তেই পারে, তাই প্রত্যেক বছরের একটা ইনকামের প্রমাণ কিন্তু দিতে হয়। সেই কারণে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামের কোনো এক্সাম আসলে সেক্ষেত্রে এনসিএল সার্টিফিকেট লাগে। অবশ্যই এই এনসিএল সার্টিফিকেটটা শুধুমাত্র যারা সেন্ট্রাল OBC লিস্টে OBC তাদের জন্যই ভ্যালিড, স্টেট OBC লিস্টের জন্য কিন্তু এনসিএল লাগে না। সেন্ট্রাল লিস্টে যারা OBC আছে তাদের জন্য OBC লাগে, এনসিএল লাগে। এটা কিন্তু সম্পূর্ণভাবে পরীক্ষা স্পেসিফিক, মানে তুমি কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষার জন্য অ্যাপ্লাই করছো, সেখানে তারা এনসিএল সার্টিফিকেট চাইছে, যারা এই এনসিএল সার্টিফিকেটটি চাইবে তারা কিন্তু একটু এনসিএল সার্টিফিকেটের ফরম্যাটও দেবে। তুমি সেই ফরম্যাটটি ডাউনলোড করবে এবং সেই ফরম্যাটটি ফিল আপ করবে। ফিল আপ করার পর সেই ফরম্যাটের সাথে কোন পরীক্ষার জন্য তুমি অ্যাপ্লাই করছো সেই পরীক্ষার একটা এক্সাম নোটিফিকেশন অ্যাটাচ করবে, তোমার আধার কার্ড, তোমার ভোটার কার্ড, ইনকাম সার্টিফিকেট, যেটা গ্রাম পঞ্চায়েত অথবা BDO অফিস থেকে অথবা মিউনিসিপ্যালিটি অফিস থেকে স্যাংশন ইনকাম সার্টিফিকেট অ্যাটাচ করতে হবে। এবং তার সাথে আমি এটাও বলে দিতে পারি, এই ডকুমেন্টস গুলো একই থাকবে, কিন্তু পদ্ধতিটা এসডিও অফিস বিশেষে কিন্তু আলাদা আলাদা অল্প স্বল্প হতে পারে। সেই কারণে আমি বলবো প্লিজ নিজের যদি এইভাবে তুমি রেডি করে যাও, কিন্তু এসডি অফিসে বিশেষে কিন্তু পদ্ধতি একটু আলাদা হতে পারে। তো সেক্ষেত্রে এসডি অফিসের সাদা কাগজে আবেদনের মাধ্যমে এই সমস্ত ডকুমেন্টস গুলো অ্যাটাচ করে তুমি এনসিএল এর জন্য অ্যাপ্লিকেশন করবে। খুব ইম্পর্টেন্ট যেটা, যে এনসিএল ফরম্যাটটা ফিল আপ চাই, কোন পরীক্ষার জন্য অ্যাপ্লাই করছো সেটা কিন্তু অবশ্যই তোমাকে দিতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু তোমাকে এনসিএল, OBC এনসিএল সার্টিফিকেট কিন্তু এসডি অফিস থেকে ইস্যু হয়ে যাবে, এটা কোনো বড় ব্যাপার নয়। এবার চলে আসি যে সেন্ট্রাল এবং স্টেট OBC বলতে কি বোঝে, এটা নিয়ে আমাদের খুব কনফিউশন হয় যে what is central, what is state, কারা ইডব্লিউএস এর জন্য অ্যাপ্লাই করতে পারবে, কারা করতে পারবে না। আমি এখানে একটা কি বলবো ভেন ডায়াগ্রাম দেখিয়েছি, এটা দিয়ে তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। স্টেট OBC বড় গোলটা, তার মধ্যে ছোট গোলটা, কালো গোলটা হচ্ছে সেন্ট্রাল OBC। মানে কি, এটা যদি বলি, এটার এক খুব সিম্পল বিষয়, all central OBC are state OBC, তাই তো? এটা বুঝতে পারছো তো? মানে কেউ যদি সেন্ট্রাল OBC লিস্টে থাকে সে অবশ্যম্ভাবী ভাবে স্টেট OBC লিস্টে থাকবে, কারণ স্টেট OBC লিস্টটা তৈরি হয়েছে সেন্ট্রাল OBC লিস্টের কাস্টগুলোকে তার সাথে আরো কিছু অ্যাডিশন করে স্টেট OBC লিস্ট তৈরি হয়েছে। তাহলে সেন্ট্রাল OBC যদি তুমি হও, অবশ্যম্ভাবী ভাবে তোমার কাস্টটা কিন্তু স্টেটেও, আমি এটা পশ্চিমবঙ্গ নিরিখে বলছি, স্টেটেও কিন্তু OBC স্ট্যাটাস তুমি পাবেই পাবে। কিন্তু স্টেটে যদি তুমি OBC হও, এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে তোমাকে সেন্ট্রাল OBC লিস্টেও থাকতে হবে। তাই বললাম যে all central OBC caste are state OBC, মানে সেন্ট্রাল লিস্টে যদি তুমি OBC হও তাহলে তুমি স্টেট লিস্টেও কিন্তু OBC থাকবে। সেই কারণে এইটার একটা খুব খারাপ জিনিস হচ্ছে, ঠিক আছে? কিন্তু সেন্ট্রাল OBC যারা আছো তারা স্টেটে OBC অবশ্যই হবে, কিন্তু স্টেটে যারা OBC আছো তারা সেন্ট্রালে কিন্তু OBC রিজার্ভেশন নাও পেতে পারো। এই কারণে এটা একটা সুবিধাও আছে, যারা সেন্ট্রাল লিস্টে OBC আছো তারা কিন্তু স্টেটেও OBC, তার মানে তোমার যে কাস্টটা সেটা স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রেও OBC রিজার্ভেশনে আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রেও OBC রিজার্ভেশনে আছে। ফলে স্টেট আর সেন্ট্রাল কোনো ইডব্লিউএস সার্টিফিকেট কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। এবার ভালো জিনিসটা কি, যারা স্টেটে OBC রিজার্ভেশন পাচ্ছ, ঠিক আছে, যারা স্টেটে OBC রিজার্ভেশন পাচ্ছ তারা কিন্তু বেসিক্যালি সেন্ট্রালের OBC রিজার্ভেশনের লিস্টে থাকতেও পারো, থাকতে নাও পারো। যারা সেন্ট্রাল OBC লিস্টে আছো যে কাস্টগুলো, তারা EWS এর অ্যাপ্লিকেশন করতে পারবে না। বাট এমন কোন কাস্ট অবশ্য আছে, অনেকগুলো কাস্ট আছে যারা স্টেটে হয়তো OBC reserve, কিন্তু সেন্ট্রালে তারা OBC হিসেবে গণ্য নয়। সেই সমস্ত কাস্টগুলো কিন্তু সেন্ট্রালে EWS সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আশা করছি আমি বোঝাতে পারলাম। এই ছবিটা দেখো, তাহলেই খুব ক্লিয়ার হয়ে যাবে। সেন্ট্রাল OBC র যারা আছো তারা স্টেট বা সেন্ট্রাল কোনো ক্ষেত্রেই কিন্তু EWS এর জন্য অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? কিন্তু যারা এমন কিছু কাস্ট আছে যারা স্টেটে reserve for OBC but central লিস্টে তাদের কাস্টটা OBC হিসেবে রিজার্ভ নয়, তারা কিন্তু যেহেতু তোমার কাস্টটা সেন্ট্রালে OBC হিসেবে গণ্য করা হয় না তোমার কাস্টটাকে, সেই কারণে কিন্তু সেন্ট্রাল EWS কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। আশা করছি অনেকের অনেক প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম। তাও যদি প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করো কমেন্ট করে। আর এবারে চলে আসি, রিসেন্টলি যদি আমরা দেখি 30/6/2025-এ নতুন নোটিফিকেশন বার হয়েছিল এবং সেখানে OBC A R OBC B ক্যাটাগরির কিন্তু একটা রিশাফেল হয়েছে। অনেক ক্ষেত্রে অনেক কাস্টের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, অনেকে OBC এ তে ছিল OBC B তে চলে গেছে, অনেকে OBC B তে ছিল অনেকে OBC এ তে চলে গেছে। তো this is the list, পুরো লিস্টটা এখানে আছে। OBC এ তে, OBC এ বলতে কি বুঝি? এ মানে আগে, মানে মোর ব্যাকওয়ার্ড, এই কাস্টগুলো বেশি ব্যাকওয়ার্ড, আর বি মানে হচ্ছে লেস ব্যাকওয়ার্ড, ঠিক আছে? এ ক্যাটাগরিতে এখন টোটাল 49টা কাস্ট আছে আর বি ক্যাটাগরিতে এখন টোটাল 72টা কাস্ট আছে, ঠিক আছে? তো this is sorry, আরো কিছু আছে, আমি আবার পরে এই, তো this is the total list. এখানে পরের পেজেও আরেকটু আছে, সরি। এ ক্যাটাগরিতে টোটাল 49টা লিস্ট ক্যাটাগরি আছে আর বি তে টোটাল 91টা ক্যাটাগরি আছে, ঠিক আছে? এ তে 49 আর বি তে 91, ঠিক আছে? টোটাল কাস্ট আছে। এই কাস্ট গুলো কিন্তু তুমি এই লিস্ট থেকে তোমরা যখনই এখন অনলাইন অ্যাপ্লাই করতে যাবে, এই লিস্ট থেকে দেখে নাও যে তোমার যে কাস্ট সেটা OBC এ তে পড়ছে না OBC বি তে পড়ছে। অনেক ক্ষেত্রে চেঞ্জ হবে, অনেক ক্ষেত্রে চেঞ্জ হবে না, সেই অনুযায়ী কিন্তু অনলাইনে তোমরা অ্যাপ্লাই করবে। ক্লিয়ার? আশা করছি এরপরে কনফিউশন হওয়ার কথা না। এই লিস্টটা PDF, ছবি সব আমি টেলিগ্রামে শেয়ার করে দিচ্ছি, যদি তাতেও না হয় এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? বাট এটা রিসেন্ট লিস্ট কিন্তু, ঠিক আছে? একদম রিসেন্ট লিস্ট, সেম লেখা, সেম লেখা কিন্তু একটা পুরোনো লিস্ট আছে, সেটার সাথে গোলাবে না। আচ্ছা, এটা হচ্ছে তার যেটা বললাম। এবারে চলে আসছি কিছু অন্য জিনিসে। এক্ষেত্রে তোমরা একটা আমি এর পরে দুটো আরো ছবি দেখাবো, অ্যানেক্সার এ, অ্যানেক্সার বি। অনেকে সে আমি প্রথমে বললাম না যে 2010-এর আগের 66টা ক্যাটাগরি আর 2010-এর পরে বাকি 74টা বা 76টা ক্যাটাগরি। অ্যানেক্স এই যে টোটাল 49টা আর 91টা কাস্ট দেখালাম, এখানে কিন্তু 2010-এর আগে এবং 2010-এর পরে উভয়টা মিক্স করা আছে। এবার তোমরা কি করে বুঝবে যে তোমার কাস্টটা 2010-এর আগে থেকেই রিজার্ভ নাকি 2010-এর পরে এসে রিজার্ভ হয়েছে? মানে তুমি 66 জনের মধ্যে পড়ছো না পরবর্তীকালে 76 জনের মধ্যে পড়ছো? মানে তুমি তোমার কাস্ট সার্টিফিকেটটা রিভ্যালিডেট করাবে না তোমাকে নতুন করে ইস্যু করা হবে কাস্ট সার্টিফিকেট, সেটার জন্য তোমাকে অ্যানেক্সার এ দেখতে হবে। অ্যানেক্সার এ তে টোটাল ওল্ড OBC ক্লাসেস গুলো আছে, আর অ্যানেক্সার বি তে আছে নিউ OBC ক্লাসেস বা কাস্ট যেগুলো 2010-এর পরে, মানে এটা হচ্ছে বিফোর 2010 আর এটা হচ্ছে আফটার 2010। ঠিক আছে, দেখো আমি এখানে শেয়ার করেছি। This is list of new OBC classes before 2010। এখানে টোটাল 40 আর 24 আর 64টা ক্লাস আছে। এই 64টার জন্য তোমাকে রিভ্যালিডেট করাতে হবে। রিভ্যালিডেট এই কাস্ট গুলোতে যারা বিলং করছো দেখে নাও, এরা রিভ্যালিডেট করাবে তোমাদের কাস্ট সার্টিফিকেটটাকে। আর এইটা list of new OBC classes added after 2010, এদের জন্য রিইস্যু হবে। বেসিক্যালি এই কাস্টগুলো নিয়েই হাইকোর্টের আপত্তি ছিল, এই জন্য এই কাজগুলোকে রিইস্যু করতে হবে। আর এইগুলো নিয়ে হাইকোর্টের কোনো মাথা ব্যথা নেই, এগুলোর জন্য শুধু রিভ্যালিডেট করতে হবে। ঠিক আছে, অনেকটা চেষ্টা করেছি তোমাদেরকে OBC বিষয়টা বোঝানোর জন্য। স্টিল যদি কোনো কনফিউশন থাকে আমাকে একদম কমেন্ট সেকশনে জানাও, আমি চেষ্টা করব তোমাদের যতটা সম্ভব হেল্প করার জন্য। আর এই ডকুমেন্টস প্লিজ অ্যাপ্লাই করার আগে কারেন্ট ডকুমেন্টস দেখে নাও যে তুমি 64টার লিস্টে পড়ো না 76-এর লিস্টে পড়ো, তোমার সার্টিফিকেটটা 2010-এর আগে থেকে OBC তে আছে না 2010-এর পরে, তোমারটা রিভ্যালিডেট করাতে হবে না রিইস্যু করাতে হবে। ঠিক আছে, আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব যতটা জেনুইনলি তোমাদের হেল্প করার, গাইড করার। Thank you to everyone. আজকের জন্য এখানেই ক্লাসটা শেষ, মানে এই ভিডিওটা শেষ করছি। যদি কোনো কোয়েশ্চেন থাকে feel free to comment in the comment section. Bye, good night.